আইপিএস এর ব্যাটারির ভিতরে সবসময় স্পিডি ব্যাটারি লেখা থাকবে। রমজান মাস ঈদ উপলক্ষে, বিশেষ করে ঈদ উপলক্ষে আমি আপনাদের জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, সামনে ঈদ,
তো মানুষ সোলার নিতে অনেক তার তো টানা লাগবে, এটা টানা লাগতো।
হ্যাঁ,
আপনি জাস্ট একটা মেশিনে আপনার অল কভার করেন।
মসজিদের জন্য তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই দেখবো বঞ্চিতের লেগে তো ভাই আমার দোকানটার নামটা দেখছেন না ভাই, হ্যাঁ আল্লাহর ঘরের লেগে আমি দিব ভাই, এটা কেমন কথা?
আচ্ছা, আল্লাহর দান, অবশ্যই সুন্দর একটা নাম।
আল্লাহর ঘরের লেগে আমি সর্বোচ্চটা ছাড়তে দিব।
আচ্ছা আচ্ছা, হাবিব ভাই আসলে হ্যাঁ,
প্রাইভেট কারের, সিএনজির, এরপর আপনার অটো মিশুকের, ট্রাকের, জেনারেটরের, এবারে আপনার এই যে লঞ্চ সিস্টেম আর যা আছে সব ধরনের ব্যাটারি আমার কাছে।
আচ্ছা, সব ধরনের ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এই গাড়ি কেউ যদি নেয় একদম এক লাখ ত্রিশ হাজার টাকা পড়বে। এটা ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে সামনে। গাড়ি কি কম, এটা টোকা টোকাই হেলবো,
ও অস্থির, ভাঙ্গা যাইবো ভাই, কি করেন? ওরে সর্বনাশ, ভাঙ্গা যাইবো তো ভাই, আল্লাহ আল্লাহ।
আরো চালাইতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। বাংবো না, বাংলায় আমি দিব টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারিগুলো আজকে সেল হচ্ছে, ব্যাটারিগুলো কিন্তু চার্জ উঠে দিচ্ছে।
তুলতে তুলে মানে আপনার সারা বাংলাদেশে যদি আনাচে কানাচে যেখানেই থাকেন না কেন, আপনাদের সার্ভিস আপনাদের ঘরে থেকে দিয়ে দিব।
আচ্ছা, হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি গরমের অশান্তি কিভাবে দূর করবেন। সামনে কিন্তু গরম, কিভাবে গরমের অশান্তি মানে কারেন্ট চলে গেলে কিভাবে আপনারা মানে শান্তিতে থাকবেন সেই ব্যবস্থা আপনাদের জন্য নিয়ে আসছি। ভাই এখানে সরাসরি ডিলার, হ্যামকো ডিলার, আল্লাহর দান ব্যাটারি। আমরা ভাইয়ের সাথে কথা বলবো কিভাবে আইপিএস সংগ্রহ করে আপনারা আপনাদের গরমের অশান্তি দূর করতে পারবেন। আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আমি সালাম ভাই, ভালো আছেন?
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই আপনি কেমন আছেন?
আচ্ছা, আমরা বসে কথা বলি ভাই। তো আমাদেরকে আজকে বলবেন মানে রিজনেবল প্রাইসে এমনকি ভালো প্রোডাক্ট কিভাবে আমরা নিতে পারবো।
জি ভাই।
সামনে তো গরম, অলরেডি গরম শুরু হয়ে গেছে।
ভাই হ্যামকো নিয়ে নতুন কিছু বলার নাই, হ্যামকো সবসময় পাশে আছে, সবার পাশে থাকবে আজীবন।
আচ্ছা আচ্ছা, তাই?
আর হ্যামকো একের পর এক নতুন সবসময় ভালো জিনিস দিয়ে থাকে, এই জন্য হ্যামকোর আস্থাটা সবসময় মানুষের উপরে থাকে আর ভালো থাকে।
আচ্ছা,
মানুষও হ্যামকোর অনেক আস্থা নিয়েই মানুষ কিনে নিয়ে যায়। যেমন ধরেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ সব জায়গায়, এমন কোন একটা জায়গা না আপনি টেকনাফ তুতে তুলে এমন একটা জায়গা নাই যে হ্যামকো ব্যাটারি নেই।
হ্যামকোর ব্যাটারিটা কিন্তু সব জায়গায় মোটামুটি ব্যবহার হয়, রাইট?
আর হ্যামকো আপনাদের জন্য সব দিক দিয়ে সুবিধা করে দিচ্ছে, যে শুধু ঢাকা শহরে আইপিএস চালাইতে পারবো, গ্রামের মানুষ আইপিএস চালাইতে পারবো তা কিন্তু না।
আচ্ছা,
এখন আইপিএস সোলার দোনোটা একসাথে করে দিচ্ছে। আপনি চাইলে সোলারও চালাইতে পারবেন, চাইলে আইপিএসও চালাইতে পারবেন,
মানে ক্লিয়ারলি বুঝতে চাই, মানে সৌর বিদ্যুৎ চার্জ করতে পারবে প্লাস কারেন্টও চার্জ করতে পারবে।
হ্যাঁ চার্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ, দারুণ সিস্টেম।
একটা মেশিনের মাধ্যমে জাস্ট অল সমাধান।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সিস্টেমটা দারুণ হলো।
হ্যাঁ, আর তার ব্যাটারি নিতে হবে আইপিএস এর বড় ব্যাটারি, কিন্তু সোলারের ব্যাটারি নিতে পারবো না, কিন্তু মেশিনটার সাথে আইপিএস এর ব্যাটারি ইউজ করতে হবে।
আচ্ছা আপনাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন আমাদের এই আইপিএসটা আপনার বারোশো দিয়ে, এটা দিয়ে আপনি ছয়টা ফ্যান ছয়টা লাইট অনায়াসে জ্বালাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিতরটা যদি আমরা একটু দেখাই।
আপনার এটা হলো pure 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 sine off, এটা এটা আপনার পিওর সাইন অফ
আচ্ছা আচ্ছা, এটা মেড ইন কি বাংলাদেশ না অন্য দেশে?
না ইন্ডিয়ান, এটা এটা made In Indian.
Made in Indian. আচ্ছা,
এটা হলো গ্যারান্টি কার্ডটা। হ্যাঁ জি জি জি, এটা গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে কতদিন ভাই? দুই বছর গ্যারান্টি থাকবে।
জি জি, দুই বছরের গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, এটার সিস্টেমটা একটু আমাদেরকে দেখান।
এটা হলো এটা হলো ফুল ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল।
জি, ফুল ডিজিটাল।
আচ্ছা
এটা পুরো ডিসপ্লে আছে, এটা মোবাইলের মতো।
আচ্ছা আচ্ছা, এখানে ডিসপ্লে শো করবে।
এটা এটার ভিতরে সবকিছু, হ্যাঁ সব শো করবে। চার্জ কত দিতে, কয়টা ফ্যান চলতেছে, কয়টা লাইট জ্বলতেছে, কতটুকু ব্যাকআপ দিতেছে, কত পার্সেন্ট চার্জ দিয়ে করতেছে, সব দেখে।
আচ্ছা আচ্ছা, কারেন্টটা গেলে কি অটোমেটিক চালু হবে?
অটো অটো এটা এটা আপনি কোনো কিছু ধরা লাগবে না, জাস্ট লাগাই দেওয়া পর্যন্ত আপনি তিন বছর পাঁচ বছর পর্যন্ত এটা অটো চলবে।
আচ্ছা,
খালি আপনি চেক দিবেন এক বছর পর গিয়ে পানি আছে কিনা, পানি দিয়ে পানি দিয়ে দিবে।
ব্যাটারি, তারপরে চাইলে মানে খালি ব্যাটারিটা পানি দিয়ে দিবে।
এটা হলে গিয়ে হ্যামকো, এটার সাথে এটা, হ্যাঁ এটা এটা হলে গিয়ে দুইশো এম্পিয়ারের ব্যাটারি, এসপিডি টু হান্ড্রেড।
আচ্ছা, আমরা এটার সাথে আমরা এই ব্যাটারিটা দিবেন, এটা কত এম্পিয়ার ব্যাটারি? আচ্ছা, এই যে, আচ্ছা, বারো ভোল্ট দুইশো এম্পিয়ার।
হ্যাঁ, এই ব্যাটারিটা সবচেয়ে বেশি ভালো। কেউ উনত্রিশ প্লেট নিবেন না।
আচ্ছা
অনেক মানুষ কি করে আইপিএস এর সাথে উনত্রিশ প্লেট ব্যাটারি দিয়ে দেয়, কম দামি ব্যাটারি, ওগুলো হলো ট্রাকের ব্যাটারি, আইপিএস এর না।
আচ্ছা আচ্ছা,
আইপিএস এর ব্যাটারির ভিতরে সবসময় এসপিডি ব্যাটারি লেখা থাকবে।
হুম,
আর আপনার সবসময় এই ব্যাটারির ভিতরে এসপিডি মাল দেখে কিনে নিবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যামকোর, হ্যামকোর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এটা কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, এখানে দেখছি এই যে অরিজিনাল লেখা, তো এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি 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 জি, এটা আঠারো মাসের গ্যারান্টি।
আঠারো মাস, তার মানে দেড় বছর।
জি জি, দেড় বছরের গ্যারান্টি।
আচ্ছা, আইপিএসটার গ্যারান্টি দুই বছর।
জি জি জি,
আচ্ছা, এই দুইটা মিলে কি কম্বো প্যাকেজ?
এটা একটা কম্বো প্যাকেজ, এটা কেউ চাইলে আলাদাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি আমি চাই শুধু আমি আইপিএসটা নেব, আমি ব্যাটারি পরে লাগাবো বা আমার ব্যাটারি আছে।
হ্যাঁ, এটাও নিতে পারবেন। হ্যাঁ, ওটাও আলাদাও নিতে পারবো, প্যাকেজও নিতে পারবো। যদি প্যাকেজ নেয় আমরা বিক্রি করি তেতাল্লিশ হাজার টাকা, ব্যাটারি বারো, আইপিএস বারোশো বিয়ে আর ব্যাটারি টু হান্ড্রেড।
আচ্ছা ভাই, যাই বিক্রি করেন সেটা জানি না, কিন্তু রমজান মাস চলতেছে আর সামনে ঈদ, হ্যাঁ,
রমজান মাস ঈদ উপলক্ষে, বিশেষ করে ঈদ উপলক্ষে আমি আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেব।
পাঁচ হাজার ডিসকাউন্ট, তার মানে কত হচ্ছে?
জি, আটত্রিশ হাজার টাকা দিয়ে দেব।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, যদি কেউ অনলাইনে নক দেয় যে আমি দূর থেকে নেব, মানে কাছে আসতে পারবো না, আমার বাসা দূরে,
আমি এটা কুরিয়ারে তুলে ইয়ে করে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
কুরিয়ার দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে প্রথমে?
আপনার দশ হাজার টাকা পেমেন্ট করলেই
দশ হাজার টাকা পেমেন্ট করলে আপনি কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
আমি কন্ডিশন দিয়ে দেবো, উনি টাকা দিয়ে মাল ডেলিভারি নিয়ে দেবেন।
আর চাইলে যদি আমি ব্যাংকে টাকা পাঠাবো তাহলে ব্যাংকে দিতে পারবেন?
হুম, তাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। উনি যদি ব্যাংকে টাকা দিয়ে দেয় আমি মাল কুরিয়ারে দিয়ে দেবো, উনি কুরিয়ারে বাসায় নিয়ে মাল দিয়ে পৌঁছায় দিয়ে দেবে।
আচ্ছা, ব্যাংকে টাকা দিলেও আপনি মাল, আচ্ছা, দুইটাই করা যাবে।
দোনোটাই করা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা হইতেছে নারায়ণগঞ্জ জালকুড়ি মেন রোডের সাথে, আপনি এক ব্রিজের ডালের সাইনবোর্ড থেকে দশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া আমার দোকানে আসছে মেন রোডের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইনবোর্ড থেকে দশ টাকা ভাড়া হলে এখানে আসা যাবে। আচ্ছা, আপনার এটা তো মোটামুটি ছয় ফ্যান চালানো যাবে।
হ্যাঁ, ছয়টা ফ্যান ছয়টা লাইট জ্বালাইতে পারবে।
এর চেয়ে বড় কি আছে?
এর চেয়ে বড় আছে আপনার পনেরোটা ফ্যান পনেরোটা লাইট জ্বালাইতে।
বড় কি আছে?
অনেক মানুষ এটা মসজিদে বেশিরভাগ নেয়, বাসা বাড়িতে কম নেয়।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে এত ফ্যান ভাই?
আর যারা যারা বিজনেস করে, যেমন দোকান অনেক বড়, অনেক C C camera light plus fan চালাইবো, ওইখানে বড় শোরুম নেয়, ওনারা দুইটা ব্যাটারির সাথে নেয়।
হ্যাঁ হ্যাঁ, গোডাউন বা শোরুম, গোডাউন শোরুম, হ্যাঁ
ওটা আপনার চব্বিশ ভোল্টের ব্যাটারি।
মানে সেম ব্যাটারি, মানে দুইটা ব্যাটারি।
হ্যাঁ, এইটা দুইটা লাগবে ব্যাটারি, আপনার বাইশশো রুপিয়া মেশিন থাকবে, ওটার সাথে দুইটা ব্যাটারি লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনটা একটু বড়,
হ্যাঁ, এটাও এটাও এটার থেকে আরো অনেক বড়, এটা আমাদের গোডাউনে আছে, সমস্যা নেই।
এটা তো বারোশো আর এটা বাইশশো।
হ্যাঁ, ওটা বাইশশো।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার ইয়ে আছে পঁয়ত্রিশশো আছে, এরপর চার হাজার আছে, পাঁচ হাজারও আছে, হ্যাঁ আরো বড় আছে।
মানে আরো বড় আছে, আরো বড় আছে, মানে সেটা।
পাঁচ হাজারে আপনার ষাট ভোল্ট পাঁচটা ব্যাটারি লাগবে।
আচ্ছা,
আপনার পাঁচটা ব্যাটারিতে আপনার ওটা ফুল ব্যাকআপ দিবে। ওটা মসজিদে লাগে বেশি, এটা মসজিদে লাগে বেশি।
এটা তো অনেক ব্যাকআপ দিবে অনেক মসজিদে। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, সামনে তো গরম, অনেক মসজিদ দেখা গেছে নতুন মসজিদ হচ্ছে, তারা প্ল্যানিং করতেছে যে একটা আইপিএস নেব, তো আপনাদের এখান থেকে চাইলে কি ডিসকাউন্ট নিতে পারবে কিনা ভাই?
হুম ভাই অবশ্যই নিতে পারবে। গত মাসে মানে গত সপ্তাহে, মাসে না, গত মাসে এই ধরতে গেলে এটা মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে আমি বিক্রি করছি আমাদের মতলব উত্তরে নিয়ে ওনারা ইউজ করতেছে, ওনারা সব ফিটিং করে দিয়েছে লোকেরা গিয়া, ওনারা খুব ভালো, অনেক হ্যাপি, মানে অনেক খুশি যে না ভাই আপনার জিনিসটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে আগে তো মানুষ সোলার নিতে অনেক তার তুর টানা লাগবে, এটা টানা লাগতো না, আপনি জাস্ট একটা মেশিনে আপনার অল কভার করতেছেন।
হ্যাঁ আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই যে পাশে একটা টলি দেওয়া, এটার ভিতরে কি মানে ব্যাটারিটা বসায় দিবেন?
হ্যাঁ, এটা ব্যাটারি, এটা আপনার অনেক বাচ্চাদের অনেক সময় আইপিএস লাগালে গিয়া কারেন্টের জায়গা দিয়ে হাত দেয়, মানে দুর্ঘটনার ঘটনার সময় মানে ইয়া থাকে,
আর হ্যাঁ, এটা সম্পূর্ণ সেফটি থাকবে।
এটা সেফ থাকবো, এটা সেফ, এটা আপনি তার তুর কিছু দেখা দেবে না।
আচ্ছা, মানে এর ভিতরে, এর ভিতর সাইডটা কি ব্যাটারি থাকে আর আইপিএসটা পরে?
হ্যাঁ, এটা ভিতরে ব্যাটারি দেখা যায়। হ্যাঁ, এটা আপনি এই যে এটা সুন্দর ডাকনা সিস্টেম, পানি মানি সব এখানে দিয়া ওনারা সুন্দর রেখে দিতে পারবো।
ও, ডাকনা সিস্টেম, আইপিএসটা তাহলে এখানে থাকবে।
এটা একটা ঘরের মতো বোঝা যাবে না, সৌন্দর্যটা বেড়ে যাবে।
ঘরের ঘরের সৌন্দর্যটা বেড়ে যাবে। খুব সুন্দর একটা দিচ্ছেন, টয়লেটটা দিচ্ছেন।
এটা হেমকো থেকেই, <clears throat> এটা আমাদের প্যাকেজের সাথে না, এটা আলাদা প্রাইস।
এটাকে এই প্যাকেজের সাথে থাকবে, এটা আলাদা নিতে হবে।
হ্যাঁ, এটা আলাদা নিলে এটা আলাদা দাম দিয়ে নিতে হবে, প্যাকেজ নিলে ওটা আমরা ওইভাবে আরো দাম বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদের জন্য তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই দেখবো বঞ্চিতের লেগে তো ভাই আমার দোকানটার নামটা দেখছেন না ভাই, হ্যাঁ, আল্লাহর ঘরের লেগে আমি দিব ভাই, এটা কেমন কথা, আল্লাহর ঘরের লেগে আমি সর্বোচ্চটা ছাড়তে দিব, লাগে নিজের পকেটের থেকেও টাকা কিছু দিয়ে ইয়া করে দিয়ে দেব যে না না এটা নিয়ে যান।
আচ্ছা, আল্লাহর দান, অবশ্যই সুন্দর একটা নাম। আচ্ছা আচ্ছা, হাবিব ভাই আসলে হ্যাঁ ঠিক আছে, হাবিব ভাই আসলে অনেক ভালো মানুষ, ঠিক আছে। আচ্ছা, আপনি আইপিএস এর ব্যাটারি ছাড়া এমনি তো গাড়ির ব্যাটারি আপনারা দেন?
আমাদের সব ব্যাটারি আছে, আপনি এটা নতুন কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যে নতুন এই প্রোডাক্ট আছে, আপনার আগের ভিডিওতে আমি বলে দিছি যে আমার কি ধরনের ব্যাটারি আছে, কি আছে না আছে, সবকিছু আপনার আমি বলে দিছি।
রাইট, হ্যাঁ, সব ব্যাটারি পূর্বের ভিডিও অবশ্যই আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, ওই পূর্বের ভিডিও দেওয়া আছে।
যে আমার ওই ভিডিওতে সব দেওয়া আছে, আপনার সিএনজি থেকে ধইরা খালি মোবাইলের ব্যাটারি ছাড়া মোটরসাইকেলের ব্যাটারি সব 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 ব্যাটারি আছে, টোটালি নাই যে এমন একটা ব্যাটারি আমার কাছে নাই।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, এই যে ছোটগুলা মোটরসাইকেলের, আচ্ছা আচ্ছা
প্রাইভেট কারের, সিএনজির, এরপর আপনার অটো মিশুকের, ট্রাকের, জেনারেটরের, এবারে আপনার এই যে লঞ্চ সিস্টেম আর যা আছে সব ধরনের ব্যাটারি আমার কাছে।
আচ্ছা, সব ধরনের ব্যাটারি। আসলে আপনি তো ব্যাটারি ডিলার, আপনার কাছে থাকাটাই স্বাভাবিক।
এটাই আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রাইসটা তো প্রাইসটা তো অবশ্যই পাইকারি দামে থাকবে।
অবশ্যই ভাই, আমার আমার প্রাইস আজ পর্যন্ত আপনার অনেক কাস্টমার আমার ফোন দিচ্ছে আপনার পেজ থেকে, কোনোদিন কয় নাই যে ভাই আপনার দামটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ওনারা নিয়েও স্যাটিসফাই আমার কাছ থেকে।
আচ্ছা, এগুলো তো, এগুলো কি আইপিএস এর?
জি, ওটা আইপিএস এর, ওটা একশো তিরিশ, এটা হান্ড্রেড, এটা লিগে মিশুকের ব্যাটারি।
আর এগুলো, এগুলো হলো গাড়ির ব্যাটারি, মিশু, এই যে গাড়ির ব্যাটারি।
আমাদের গোডাউনে আরো ব্যাটারি আছে, হ্যাঁ গাড়ির ব্যাটারি আছে, আমার গাড়িও আছে সাথে, গাড়িও সেল করি।
আচ্ছা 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 তো গাড়ির তো মোটামুটি ভালো একটা যথেষ্ট কালেকশন আছে আপনাদের।
আপনার জি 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 ইনশাল্লাহ গাড়ির ভালো সেল আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি একটা গাড়ি নিয়ে কথা বলে দেই, এই গাড়ি কেউ যদি নেয় একদম এক লাখ ত্রিশ হাজার টাকা পড়বো, রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, মানে এক লাখ তিরিশে দিয়ে দেবেন গাড়ি। আচ্ছা আচ্ছা দর্শক গাড়িও আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
দেখা দেন গাড়ি, এটা হলো গিয়া পঁচিশশো মোটর কন্ট্রোলারের গাড়ি, এটা আপনার নর্মাল গাড়ি না, আপনি দেয় দিতে পারেন ভিতরে নিয়ে।
আচ্ছা
<clears throat> মোটরও পঁচিশশো, কন্ট্রোলারও পঁচিশশো। আবার এটার পিছনটা পুরো বুট করা।
আচ্ছা, এটা ডাইনামিক গাড়ি।
আপনার এটা এটা হলো গিয়ে আপনার অ্যালুমিনিয়াম ফাইবার, এটা আপনার হাজার বাইরে, মানে এটা কিচ্ছু হবে না গাড়ি, এটা টিকসই সবসময় থাকবে। আর এটা ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে সামনে। গাড়ি কি কম, এটা টোকা টোকাই হেলবো,
ও অস্থির, ভাঙ্গা যাইবো ভাই, কি করেন? ওরে সর্বনাশ, ভাঙ্গা যাইবো তো ভাই, আল্লাহ আল্লাহ।
আরো চালাইতে পারবেন আপনার, কোনো সমস্যা নেই। ভাঙবো না, বাংলা আমি দিব টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
এটা চার বছর গ্যারান্টি।
তো দর্শক, আচ্ছা
এই গাড়ির চ্যাসিস নাম্বার আছে, এদিকে আসেন আসেন,
আচ্ছা, এদিকটা দেখাই দেন একটু,
এই যে গাড়ির চ্যাসিস নাম্বার
মানে নাম্বারটাও আছে চেসিসের।
দেখছেন, গাড়ির চ্যাসিস নাম্বারও আছে।
আচ্ছা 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 দর্শক এখানে দেখলেন, আপনাদেরকে গাড়ি দেখালাম, ব্যাটারি দেখালাম, আইপিএস দেখালাম। আসলে উনি সরাসরি এমকোর ডিলার, গাড়ির ডিলার, সরাসরি ওনারা এখানে ম্যানুফ্যাকচারিং করে বিক্রি করে। তো অবশ্যই চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সব ধরনের ব্যাটারি কালেকশন কিন্তু এখানে আছে, আইপিএস থেকে শুরু করে সব ধরনের ব্যাটারি, সোলার, তারপরে আপনার এই যে গাড়ির মিশুকের, তারপর পাশাপাশি সব ধরনের ছোট বড় সব ধরনের ব্যাটারি পাবেন। এখানে দেখেন এই যে ব্যাটারিগুলো কিন্তু তারা চার্জ উঠিয়ে দিচ্ছে, এই দেখেন সরাসরি এই যে ব্যাটারিগুলো আজকে সেল হচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু চার্জ উঠিয়ে দিচ্ছে। এই দুই সেট ব্যাটারি বিক্রি হয়েছে আজকে।
জি দুই সেট না, প্রতিদিন পাঁচ ছয় সেট হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যেগুলো চার্জ করে দিব, তারপরে নিয়ে যাবে কিন্তু। আচ্ছা, এটা তো হবেই স্বাভাবিক, আপনি এগুলো ডিলার ইনশাল্লাহ।
যাচ্ছে যাচ্ছে।
তো হাবিব ভাই, তো যদি স্পেশালি কারা কাউ আসে, ঠিক আছে, তো অবশ্যই কিছু আলোচনা সাপেক্ষে তাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
জি ভাই, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি যে রেটটা বললেন আবার একটু আমাদেরকে একটু স্মরণ করে দেন।
যদি আপনার পেজের থেকে আসে অবশ্যই তারা ডিসকাউন্ট দিয়ে
আচ্ছা, আমাদেরকে শেষে আরেকবার একটু এই কম্বো প্যাকেজটা একটু বলে দেন, এটা আর এই ব্যাটারিটা রেটটা কত রাখতে পারবেন?
আটত্রিশ হাজার টাকা রাখতে পারো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
মানে তেতাল্লিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার ডিসকাউন্ট দিচ্ছেন।
হুম জি জি
আচ্ছা, তারপর যদি আসে, যদি পারেন আরেকটু ভালোবাসা দিয়ে দিবেন ইনশাআল্লাহ, এটা আমার তরফ থেকে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। এটা আমি তো ভাই কইলামই, আপনার ব্যবসার আপনার আগের ভিডিওতে যে আমার ব্যবসার ভিত্তিতে আপনাকে সবার সেবা করার জন্য, এটা এক মানুষ, অনেক মানুষ অনেকভাবে সেবা করে, কিন্তু এটাও আমার একটা সেবা।
রাইট,
ব্যবসা অনেক সময় সেবার হিসাবে করে করে দেওয়া যায় না। আমি আপনাকে সেবার আশায় আছি। হ লাভ করুন না তা না, লাভ সীমিত করবো। আমার দোকান ভাড়া আছে, আমার দোকান ভাড়া আছে, আমার ছেলের বেতন আছে, কর্মচারীর বেতন আছে, অগত আমার বেতন দিতে হবে।
লাভ না করলে চলবেন কেমনে, খাইবেন কি? রাইট রাইট,
তো চলার লেগে অন্তত পক্ষে আমার এই সীমিত তো লাভ করতে হবে।
মানে সীমিত লাভে আপনি কাস্টমারকে দিচ্ছেন ভালো জিনিস।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি। কথা কই ভাই, আপনার ব্যাটারি নিয়ে যে সার্ভিসের জন্য আপনার ভয় পাইতে হবে তা কিন্তু না।
আচ্ছা, সব জায়গায় ব্যবহার হয়। আচ্ছা, সেটা কি?
আপনারা টেকনাফ টুতে তুলে মানে আপনার সারা বাংলাদেশে যদি আনাচে কানাচে যেখানেই থাকেন না কেন, আপনাদের সার্ভিস আপনাদের ঘরে থেকে দিয়ে দিব, ঘরে গিয়ে দিয়ে দিব।
আচ্ছা, মানে এটা কিভাবে কিভাবে এটা?
এটা আমাদের কোম্পানির লোক সারা চৌষট্টিটা জেলায় চৌষট্টি জেলাটাই আছে।
তার মানে আমি এখান থেকে ব্যাটারি কিনলাম ধরেন রাজশাহী, সেখানে আমি সেবা পাবো।
হুম, ওইখানে সার্ভিস পাবে, হ্যাঁ পাবে।
বাহ,
আমাদের হেমকোর সার্ভিস চৌষট্টি জেলায় আছে, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
আপনি যেইখান থেকে বলবেন ওইখান থেকে আপনার সার্ভিস দিয়ে দিবে। ইজি বাইক, মিশুক, আপনার আইপিএস এর ব্যাটারি সবকিছু সমাধান পাবে।
সব ধরনের,
ভাই আরেকটা জিনিস, অনেক মানুষ চায়না ব্যাটারি যে বলে যে পাওয়ার প্লাস শিলং, এটি বলে চায়না তিন করে।
রাইট,
ভাই এইসব কোনো ব্যাটারি যে যতই কণা মানে ধরনের ব্যাটারি আছে, কোনো ভাই চায়নাতে ব্যাটারি আসে না। চায়নাতে ব্যাটারি ইম্পোর্ট করা বন্ধ হয়েছে দুই হাজার আঠারো সালে, ওই পর থেকে আর চায়নাতে কোনো ব্যাটারি আসে না।
তাই নাকি?
এখন মানুষ বলে যে চায়না তিন কোটার উনি ইম্পোর্ট করে ব্যাটারি এনে বিক্রি করে হুদা ভুয়া, সব বাংলাদেশে বানায়। হ্যাঁ, আমি আপনার সাথে যদি আমি এটা আমার হেমকো ব্যাটারি আমার বাংলাদেশে বানায়, এটা আমাদের আমাদের পণ্য, কিন্তু মালের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি এই ব্যাটারিটা বানায়া আমি যদি চায়নার নামে বিক্রি করি, তাহলে আপনার সাথে আমার মিথ্যা কথা বলে আমার ব্যবসাটাই নষ্ট করে দেবে, দুই নম্বরে হয়ে গেল।
দুই নম্বরে হয়ে গেল, রাইট,
মানে ইলং পাওয়ার প্লাস সব বাংলাদেশে বানাইতেছে, বলতেছে চায়না তিন, এটি ভুয়া কথা, এটি কোনো ইয়েই নেই। কথা বলছেন, ইনপুট কোনো ব্যাটারি আসে না, ইনপুট বন্ধ হয়েছে দুই হাজার আঠারো সালে।
আচ্ছা
আপনার ব্যাটারি যেগুলো বানায় এটা আমাদের বাংলাদেশের পণ্য, এটা বাংলাদেশেই বানায়, এটা চায়না না।
আচ্ছা আচ্ছা, পণ্যের মান তো ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা,
আমি আজকে একটা কথা বলে দিলাম, এটা চায়না মাল না, এটা বাংলা মাল। কারো যদি ভালো লাগে তিনি অবশ্যই নিবে এটা, কিন্তু এই মালটা ইউজ করে তারা যাচাই করতে বলবেন, অযথা মানুষের থেকে শুনে তারা ভালো মন্দ যাচাই করতে না করবেন।
রাইট
আর আরেকটা ভিডিওতে, আপনার ভিডিওতে আমি দেখছি যে অনেক মানুষ কয় কিউআর কোড থাকলে হইব, ব্যাটারিতে আপনার কার্টুনে থাকে একটা দেয় আরেকটা। কিন্তু ভাই আপনার চোখ আছে, আল্লাহ আপনার জ্ঞান দিয়েছে, আপনার বুদ্ধি দিয়েছে, আপনি ভালো মন্দ দেখা যাচাই করে নিবেন।
রাইট,
আপনি আমার টাকাটা দিবেন, আমি আপনার থেকে টাকা নিতে পারবো জোর করে?
না না দিলে তো নিতে পারবেন না,
আপনি আপোষে দিলেই নিতে পারবেন, নাহলে নিতে পারবেন না। আর আমার থেকে জোর করে আপনি মাল নিতে পারবেন না, আমি আপোষে দিলে নিতে পারবো।
রাইট,
অনেক মানুষ বলে যে বললো হ্যাঁ এটা চায়নার লইগা পারফেক্ট, যারা বলে যে চায়না তিন ফুট করে আনে, দেখাইবো একটা দিব আরেকটা, কিন্তু হেমকো কখনো দেখাইবো দেখাইবো একটা দিব আরেকটা, এটা হবে না।
আচ্ছা আচ্ছা, সাথে তো ওয়ারেন্টি কার্ড থাকতেই আছে।
হেমকো যা দেখাইবো তাই দিব, হেমকো কোনো সময় দুই নম্বরই করবো না। হ্যাঁ এটা বলে দিবেন।
আচ্ছা
আমি তো কার্টুনে, আমাদের কার্টুনে সবসময় দেওয়া থাকে যে কোনো ব্যাটারি, প্রত্যেকটা কার্টুনে কিউআর কোড দেওয়া থাকে, প্রত্যেকটা কার্টুনে প্রত্যেকটা কার্টুনে কিউআর কোড দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি ব্যাটারিটা খুললে আপনি নিজে কার্টুনে দেখে নেবেন, ওই ব্যাটারিতে গ্যারান্টি কার্ডও কিউআর কোড দেওয়া থাকে
রাইট, তাহলে যাচাই বাছাই করার সিস্টেম আছে।
অবশ্যই।
আচ্ছা
হেমকো তো মানে ইয়া বেলু মানে লোকাল মাল না, আমি হেমকো বেশি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই। তো দর্শক, ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে আইপিএস থেকে শুরু করে সব ধরনের ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু এটা দেখছেন আর দেড় বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, তার মানে দেড় বছরের নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ এটার ভিতরে আরেকটা আছে আপনার, এটা দুই বছরের গ্যারান্টি জি আছে, দুই বছরের গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি আছে। আচ্ছা,
এরপরে হেমকোর ভিতরে আরেকটা আছে ছত্রিশ মাসের গ্যারান্টি জি আইপিএস এর, হ্যাঁ তিন বছর।
ছত্রিশ মাস, আচ্ছা তিন বছর প্রায়। আচ্ছা,
ওইটারও আছে, মানে আপনি যেটা নিবেন ওইটাই দিতে পারবো আমরা, সমস্যা নেই। আপনার বাজেটটা বাড়বে, যেটা গ্যারান্টি যত বেশি বাজেট তত বেশি।
বাজেট আচ্ছা দর্শক, আজকে আর ভিডিওটি বাড়াবো না, ভিডিওটি এমনিতে অনেকটা লং হয়ে গেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও চান আপনারা, অবশ্যই নেক্সট টাইমে পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।